নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি মৌসুমি, আর আজকে আমি তোমাদেরকে সরল অঙ্ক করার সময় অনেক ক্ষেত্রে আমাদের কিছু ব্যতিক্রম নিয়ম দেখতে হয় বা কিছু ব্যতিক্রম নিয়ম ফলো করতে হয়। তো সবসময় যে আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে বদমাস এবং ডিমাস নিয়ম কি করে ফলো করে আমরা সরল অঙ্ক করি, সেই নিয়ম তো আমরা অবশ্যই অবশ্যই ফলো করব, সবসময় ফলো করব। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ব্যতিক্রম নিয়ম বা ব্যতিক্রমও করতে হয়ে থাকে। সেই ব্যতিক্রম কিছু উদাহরণ আজকে আমি তোমাদেরকে দেখাবো, যে যেক্ষেত্রে তোমাদের যদি কোনো সময় মনে হয়ে থাকে যে না এটা কেন এরকম হলো, সেটা যেন না মনে হয়, সেজন্যই আমি আজকে তোমাদেরকে ছোট্ট, একদম খুব ছোট্ট এবং সহজ করে দেখাবো যে ব্যতিক্রম নিয়ম ঠিক কখন ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখো, সরল অঙ্ক করার সময় ভাগ চিহ্নের ঠিক আগে ভাগ চিহ্নের ঠিক আগে গুণ চিহ্ন থাকলে গুণের কাজ আগে করে নেওয়া যায়। অনেক ক্ষেত্রে ভাগের ঠিক আগে যদি গুণ থাকে, নর্মালি আমরা কি করি, ভাগের কাজ আমরা আগে করি, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এটাই নিয়ম। কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, ভাগের ঠিক আগে যদি গুণ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা গুণের কাজও আগে করে নিতে পারি। এখানে দেখো বন্ধুরা, দুটি অঙ্ক আমি পাশাপাশি করেছি। এবার আমি তোমাদেরকে কখন ভাগের কাজ এবং গুণের কাজ কেন আগে পরে হচ্ছে সেটা দেখাবো। দুটো অঙ্কই কিন্তু দেখো তিনটি করে সংখ্যার আছে। এবার দেখো প্রথম অঙ্কটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথম অঙ্কটা যেটা ডিমাস নিয়ম, অর্থাৎ ভাগ তারপরে গুণ। চার দিয়ে আটকে যদি ভাগ করা হয়, চার দুগুণ আট গুণ তিন, তিন দুগুণ ছয়। এটা হচ্ছে সাধারণ এবং নর্মাল যে পদ্ধতিটা আছে সেটা। ভাগের কাজ আগে করলাম, আগে ভাগ তারপরে গুণ। কিন্তু ঠিক পরের অঙ্কটা তোমরা খেয়াল করো, দেখো বন্ধুরা এখানে আছে আট গুণ ছয় ভাগ চার। এবারে দেখো যদি আমি ভাগের কাজ আগে করি, চার দিয়ে এক তো ছয়কে ভাগ করলে ভাগ মিলবে না, কারণ চার দিয়ে ভাগ ছয় বিভাজ্যই না, কারণ চার দিয়ে ছয়কে ভাগ করলে মিলবেই না। তো সেক্ষেত্রে অঙ্কটা কি করতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব, আগে গুণের কাজ করব তারপরে ভাগের কাজ করব। তো ছয় আটা আটচল্লিশ ভাগ চার, এবং চার দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করা হয় তাহলে হবে বারো। দেখো তো বন্ধুরা, আমি যদি ভাগের কাজ আগে করতাম তাহলে কিন্তু আমার অঙ্কটা মিলতো না। এবার কি করলাম, আমি গুণের কাজটা করে তারপরে ভাগের কাজটা করলাম এবং আমি সরলের একটা উদাহরণ সরি তাতে আমি কি করলাম, সরল অঙ্কটার একটা সমাধান বের করতে পারলাম। তো এটাই আমি তোমাদেরকে আজকে দেখালাম যে অনেক ক্ষেত্রে কিন্তু ভাগের আগেও গুণের কাজ করে নেওয়া যায়, কিন্তু সেটা সব সময় না, সেটা ব্যতিক্রম, কখনো কখনো। সবসময় আমরা চেষ্টা করব যে ভাগ, গুণ, যোগ, বিয়োগ এইভাবেই অঙ্কটাকে করতে সব সময়। কিন্তু অনেক ক্ষেত্রে যখন ব্যতিক্রম থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম করা যেতে পারে বা এরকম অনেক ক্ষেত্রে থাকে, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখালাম। আরও একটা উদাহরণ দেখাচ্ছি, তোমাদের আরও একটু ডাউট যেটা আছে সেটাও দেখো ক্লিয়ার হয়ে যাবে।
এখন দেখো বন্ধুরা, এখানেও আমি দুটো আলাদা আলাদা উদাহরণ দেখাচ্ছি। এখানেও কিন্তু আমি ব্যতিক্রম নিয়ম কি করে ব্যবহার করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এখানে যে অঙ্কটা আছে এখানে আছে বত্রিশ ভাগ চার এর, বা যাকে আমরা ইংলিশে বলি অফ, ঠিক আছে, এর দুই। এবার কি হয়, সাধারণত যখন আমরা ভাগ সরল অঙ্ক করি তখন কিন্তু আমরা কি করি, ভাগের কাজ আগে করি, কিন্তু এখানে এর এর যেহেতু আছে এর এর কাজটা কিন্তু আমাদেরকে আগে করতে হবে। কেন? কারণ আমরা যখন বদমাস নিয়ম ফলো করি বা বদমাস নিয়ম আমরা প্রয়োগ করি, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে প্রথমে ব্র্যাকেটস, তারপরে অফ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো সেখানে যদি আমরা নিয়মটাকে ফলো করি তাহলে কিন্তু ভাগের আগে এর এর কাজ আমাদেরকে করতে হবে, কারণ ব্র্যাকেটস না থাকলেও এর আগে আছে, ঠিক আছে, ব্র্যাকেটস না থাকলেও আছে এর, এরকে গুণ ধরা হয়, কিন্তু যেহেতু এখানে যদি গুণ চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমরা আগে ভাগ করতাম তারপরে গুণ করতাম, ঠিক আছে, কিন্তু এখানে এর আছে, তো এর থাকার জন্য আমাদেরকে আগে এর এর কাজটা করতে হবে, তারপরে ভাগের কাজটা করতে হবে। কি বোঝাতে পারলাম? যদি বোঝাতে না পারি প্লিজ তোমাদের যদি কোথাও ডাউট থাকে প্লিজ কমেন্টে জানাও বন্ধুরা, আমি চেষ্টা করব তোমাদের যে আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার। তো এই জায়গাটা আমি তোমাদেরকে আবারও আরেকবার বোঝাচ্ছি যে যদি এখানে গুণ থাকতো তাহলে আমরা গুণের কাজটা আগে করতাম না, ভাগের কাজটা করতাম, কিন্তু যেহেতু এখানে এর আছে অফ, ঠিক আছে, সেই জন্য আমাদেরকে কি এর এর কাজটা আগে করতে হবে, তারপরে ভাগের কাজটা করতে হবে। তো দেখো করে দেখাচ্ছি, বত্রিশ ভাগ দুই দিয়ে চারকে গুণ করলে চার দুগুণ আট, এর এর কাজ হয়ে গেল। এবার আমরা ভাগের কাজ করবো। আট দিয়ে বত্রিশকে যদি আমরা ভাগ করা হয় তাহলে কত হবে বন্ধুরা, চার আটা বত্রিশ, অর্থাৎ ভাগফল হবে চার, চার আটা বত্রিশ। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আরও একটা ব্যতিক্রম ধরনেরই একটা নিয়ম বলতে পারো, যে এর থাকলে বা গুণ থাকলে সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবে, যে শুধু গুণ চিহ্ন থাকা সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন এর থাকবে তখন অন্য কোনো চিহ্নর আগে এর থাকলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এর এর কাজটা আগে করতে হবে। এখানে আরেকটা অঙ্ক আছে, এখানে দেখো ব্র্যাকেটস দেওয়া আছে, তো এখানে আমাদেরকে কোনো কিছু না করে এটা একদমই সহজ, এখানে আমাদেরকে বন্ধনীর কাজ করতেই হবে, তার কারণ বন্ধনী আগে হয়। তিন দুগুণ ছয়, আট দিয়ে এবার ছয়, ছয় দিয়ে যদি আটকে আঠেরোকে ভাগ করা হয় তাহলে তিন ছয় আঠেরো। আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আজকের ব্যতিক্রম ছোট্ট ছোট্ট কয়েকটা উদাহরণ, যে উদাহরণগুলো দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে সবসময় যে রুলসটা আমরা ফলো করি সেটা তো করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি ব্যতিক্রমও কিছু নিয়ম হয়, কারণ প্রচুর অনেকেই কমেন্ট করে অঙ্কের ভিডিওতে যে এটা কেন এরকম হলো, সেটা কেন এরকম হলো। তো আমি যতটুকু শিক্ষা আছে বা এবং আমি যতটুকু শিখতে পেরেছি সেটাই আমি আমার দর্শক বন্ধুদেরকে শেখানোর চেষ্টা করি এবং আগামী দিনে ভবিষ্যতে আমি সেটাই করব। তো আমি চাই যে প্রত্যেকটি কমেন্টের বা যতগুলি কমেন্ট আসে সব কমেন্টের তো সেভাবে আমি উত্তর দিলেও হয়তো অনেকে দেখেন না সেই উত্তরগুলো। তো চাই চেষ্টা করলাম যে একটা কমেন্টের উত্তর না দিয়ে সেই বিষয়টার উপরে যদি একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা যায়, তো আশা করি যদি আমার সেই দর্শক বন্ধুরা ভিডিওটা দেখে তারা তাদের ডাউট থাকলে সেটাও ক্লিয়ার হবে এবং উপকৃত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ছোট এবং এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, প্লিজ তোমরা লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের সাথে কম আলোচনা করবে। আর প্লিজ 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 আমার চ্যানেলে তোমরা যারা নতুন এসছো তারা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদমই ভুলে যাবে না। আর যদি কোনো নিজস্ব মতামত বা সাজেশন থাকে প্লিজ আমাকে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত ভিডিও যদি নতুন কিছু আমি সংযোজন করতে পারি বা কোনো আমার কিছু করার থাকলে যদি সংশোধন করার থাকে সেটাও আমি করার চেষ্টা করব। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।